Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা প্রচুর রেওয়ার্ড একবারে ফ্রিতে পেয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা প্রচুর ভালো ভালো রেওয়ার্ডও আপনারা পাবেন। এখানে আপনারা প্রচুর গান ক্রেট বক্স পাবেন এই ইভেন্টটি কমপ্লিট করলে। বাট আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন দেখুন, এই ইভেন্টটি যদি আপনাদেরকে কমপ্লিট করতে হয় তাহলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে যখনই আপনারা ক্যালেন্ডারে যাবেন, ক্যালেন্ডারে যাওয়ার পর এখানে আপনারা নিউজে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই দেখুন দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে ডেলি লগ ইন রেওয়ার্ড বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে ফ্রি ফায়ারের মধ্যে। এই ইভেন্টটি চলবে আপনাদের একত্রিশে আগস্ট থেকে, কতদিন চলবে সেটি বলেনি এখানে। বাট আপনাদেরকে কি করতে হবে দেখুন, এই গান ক্রেটগুলি নিতে গেলে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে গান ক্রেট বক্সটি নিতে গেলে আপনাদেরকে পার ডে এখানে লগ ইন হতে হবে। এই দেখুন লগ ইন রেওয়ার্ড, এই দেখুন log in all seven day, এখানে আপনাদেরকে সাত দিন লগ ইন হতে হবে। একত্রিশ তারিখ থেকে এখনো পর্যন্ত এর লাস্ট ডে এখনো এখানে অ্যানাউন্স করা হয়নি। এখানে যে ইভেন্ট স্টার্টের ডেটই শুধু বলা হয়েছে এবং লাস্ট ডে বলা হয়নি। এখানে আপনাদেরকে আজ থেকে সাত দিন, অর্থাৎ আপনারা আজ সোমবার থেকে রবিবার পর্যন্ত আপনাদেরকে ভুইয়া অ্যাপসে গিয়ে আপনাদেরকে লগ ইন হতে হবে। লগ ইন হলেই আপনারা এই দেখুন প্রথম দিন লগ ইন হলে আপনারা পঁচিশটি এই ভুইয়া টিকিট এবং দ্বিতীয় দিন লগ ইন হলে আরও পঁচিশটি ভুইয়া টিকিট, তৃতীয় দিন হলে আবার পঁচিশটি এবং চতুর্থ দিন যদি আপনারা এই ভুইয়া অ্যাপসে যদি লগ ইন হন তাহলে আপনারা এখানে পঞ্চাশটি ভুইয়া টিকিট পাবেন এবং আপনারা পঞ্চম দিনেও পঞ্চাশটি এবং মানে ছ দিনেও আপনারা পঞ্চাশটি পাবেন এবং সাত দিনে আপনারা এই গান ক্রেটটি একবারেই ফ্রিতে পেয়ে যাবেন লগ ইন হলে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদেরকে শুধু এই ভুইয়া অ্যাপসে লগ ইন হলে চলবে না, এখানে আপনাদেরকে তার বদলে আপনাদেরকে কিছু এখানে রুল মেনে চলতে হবে। এই দেখুন এখানে আপনাদেরকে কি বলেছে, remember to link your Booyah account with Free Fire account, বলতে আপনাদের এখানে ভুইয়া অ্যাপসের সঙ্গে আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। আর ভুইয়া অ্যাকাউন্টের সঙ্গে যদি ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লিঙ্ক যদি না থাকে তাহলে আপনারা লগ ইন করলেও আপনারা এই রেওয়ার্ডগুলি পাবে না। এখানে আপনাদের ভুইয়া অ্যাপসের সঙ্গে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লিঙ্ক এখান থেকে করে নেবে, করার পর আপনারা দিন একবার করে ভুইয়া অ্যাপসে লগ ইন হবেন, লগ ইন হওয়ার পরেই আপনারা এই রেওয়ার্ডগুলি একবারই ফ্রিতে পেয়ে যাবেন। এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।